কি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটি তো আমার হারিয়ে গেছে ভাই।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা তোর পড়ে গেছে, তোর গাড়ি কিনছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এটি তো আমার পড়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি তেরো ছুঁয়ে দিয়েছিলাম ভাই।
এই গাড়ি, এই গাড়ি চাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গাড়ি হলো
ভাই
আর কোনদিন গাড়ি চুরি হবি না, আর গাড়ি চুরি হবি
এখন গাড়ি নিবি? ক ক
আর গাড়ি চুরি হবি। হ্যাঁ
ক আর গাড়ি নিবি?
ভাই,
ক ক ক ক গাড়ি গিয়ার নষ্ট হয়েছে, গাড়ি গিয়ার নষ্ট হয়েছে, খেলা হয়ে গেছে, খেয়াল দেখতে নাকি তুই এসে গাড়ি নিবি নাকি?
শালার শালা শালা কয় গাড়ি গিয়ে নষ্ট হয়ে গেছে। গাড়ি হলো আমার, আমি খেয়ার দেখতে গেছি। হ্যাঁ শালার ঘুরি শালা যা এলাকা
হ্যাঁ, এই এলাকা যেন তোর চেহারা দেখি না জীবনে জীবনে এলাকা।
এনে গাড়িটা থুইয়া খেত কুত গুনে দেহাস, মেলা দিন হলো খেত দেহি না, খেত ম্যাত দেহাস। এই কবে ঘুরে গেছি আর আজকে আইলাম।
ষোলো সতেরো দিন মনে হয় আছে। তাহলে এখন কি করা যায়? ধান্দা উন্দা তো হইতেছে না। এলাকায় যদি থাকতাম তাহলে দু একটা গরু টরু ধান্দা উন্দা করতে পারতাম। শহর বাজারে কি করা যায় দেখি একটা পরামর্শ দে তো ভাই।
দোস্ত কইবান কি, ওই দেখো সামনে একখান গাড়ি।
হ্যাঁ দোস্ত, আমি তো আমার তো খুব ভয় হরে।
ওই দেখো সামনে একখান গাড়ি। সমস্যা কি? আর ভয় হরে, ভয় হরবো না তো। চলো গাড়ি আমি চালিয়ে নিয়ে যাবো, তোমার পিছনে তুলে নিয়ে যাবো, চলো।
হ্যাঁ
নতুন গাড়ি দেখছো? দেখছো নতুন গাড়ি, চলো।
দোস্ত, তো বিশাল
হ্যাঁ দোস্ত, হ্যাঁ বিশাল হুন্ডা, এই দেখো না ধরে না নতুন গাড়ি,
চাবি নাই।
চাবি নাই, খুলে নিয়ে যাবো আমি, ফেলবো তুমি হাতে ধরো, খুলে নিয়ে যাও। হ্যাঁ
আবার আসবো, আবার এক মাস পরে আমু। কি ব্যাপার, আমার গাড়ি কো? আমি অন্য গাড়ি শুনছিলাম, এ চাবি আছে? চাবি, হ্যাঁ চাবি তো আছে, আমার গাড়ি কো?
ওই যে আমার গাড়ি, ওই গাড়ি নিয়ে যাও। ও ভাই, কি সমস্যা হয়েছে?
ভাই হয়েছে একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ, গাড়ি কার? আপনার?
হ্যাঁ আমারই তো
আপনার? ও গাড়ি তো বালি কিনছেন কিন্তু চেহারা নাগাতে মেলে নাই ভাই। গাড়ি কি সমস্যা হয়েছে ভাই? হ্যাঁ ভাই,
ভাই গাড়ির তো সমস্যা ভাই, গিয়ারের সমস্যা বুঝছেন ভাই, এই লেগে আমি ঠেলে নিয়ে যেতেছি।
হ্যাঁ ভাই। ভাই আমি তো গাড়ি গাড়ি গিয়ার তো আমি ঠিক করে পারি ভাই।
হ্যাঁ
আপনি গাড়ি চাবি কো ভাই?
ভাই
গাড়ি চাবি কো?
আমি চাবি ছাড়াই চালাই ভাই।
চাবি ছাড়া কোনদিন গাড়ি চলে?
হ্যাঁ
এই ভাই, চাবি ছাড়া কোনদিন গাড়ি চলে? স্ট্যান্ড ছাড়া, চাবি ছাড়া কোনদিন গাড়ি চলে? গাড়ি চাবি কনে?
আমি পারি।
এই বেটা চাবি কই? চাবি কই? দেখছে এই গাড়ি চাবি দেখছে, যে এটা না দেখছে এই গাড়ির চাবি কি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটি তো আমার হারিয়ে গেছে ভাই।
হ্যাঁ এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটি তো আমার পড়ে গেছে ভাই।
এটা তোর পড়ে গেছে, এর গাড়ি কিনছ তো এই গাড়ি, এই গাড়ি চাবি।
হ্যাঁ হ্যাঁ আমি তেরো ছুঁয়ে দিয়েছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমার গাড়িও চুরি করে নিয়েছে ভাই, দেখছেন?
এই গাড়ি চুরি করছস?
আমার গাড়ি চুরি করে নিয়েছে।
হ্যাঁ,
ওই ভাই শালা,
এই গেছে গেছে সোমবার দিন আমার বলিবাজার থেকে গাড়ি আছে।
ওই শালা,
বলিবাজার থেকে আমার গেছে সোমবার গাড়ি।
আর কোনদিন গাড়ি চুরি করে নিয়ে এই শালা, আর কার চুরি চুরি করে
আর গাড়ি চুরি
শালার শালা, শালা কয় গাড়ি গিয়ে নষ্ট হয়ে গেছে।
গাড়ি গিয়ার নষ্ট হয়েছে, গাড়ি গিয়ার নষ্ট হয়েছে।
গাড়ি এলো আমার, আমি খেয়ার দেখতে গেছি। হ্যাঁ শালার করে শালা, যা এলাকা তোর কিনে যা
শালা হয়ে গেছে খেত দেখতে দেখে তুই এসে গাড়ি নিবে নাকি? হ্যাঁ, এই এলাকা যেন তোর চেহারা দেখি না জীবনে জীবনে এলাকা।
শালার চোর সুখটা এসে।